নমস্কার বন্ধুরা, জানা অজানায় রবীন্দ্রনাথ এই পর্বে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলার বিভিন্ন দিক তুলে ধরার চেষ্টা করব। যেমন ছোটবেলার গৃহশিক্ষা, স্কুলের পড়াশোনা এবং এর সাথে ছোটবেলার বিভিন্ন উল্লেখযোগ্য ঘটনা। আমরা আশা করি Creative Minds এর এই উদ্যোগ আপনাদের ভালো লাগছে। ফিরে আসি আমাদের আজকের বিষয়, রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা। রবি ঠাকুরের ছেলেবেলার বেশিরভাগ সময় কেটেছে বাড়ির ভৃত্যদের নজরদারিতে। অত বড় এক পরিবারে বাকি বালকদের সাথে ছোটবেলার সেই দিনগুলো বেশ স্মরণীয় ছিল। ভৃত্যদের মধ্যে ঈশ্বর বা বিশ্বেশ্বর নামে একজন ছিলেন, যিনি আবার কোনো কালে গ্রামের পাঠশালার গুরুমশাই ছিলেন। তিনি প্রায়শই সন্ধ্যাবেলায় রেডির তেলের আলো জ্বেলে বাড়ির ছোটদের রামায়ণ মহাভারত পড়ে শোনাতেন। ছেলেবেলার এই অভিজ্ঞতা রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ সুখকর ছিল। বর্ণপরিচয়ের মাধ্যমে তাঁর লেখাপড়ার হাতে খড়ি। প্রথম ভাগের প্রথম পাতায় জল পড়ে পাতা নড়ে এই লাইনটি ছোট রবির মনে এক বিশেষ প্রভাব ফেলেছিল। হাতে সেই বই না থাকলেও চলতে ফিরতে সেই লাইনগুলো আওড়াতেন। ঘরেই মাধব পণ্ডিতের কাছে তার পড়াশোনা চলত। বাড়ির বড় ছেলে যেমন দাদা সোমেন্দ্রনাথ ও ভাগ্নে সত্যপ্রসাদ, এদেরকে স্কুলে যেতে দেখে সেও বায়না জুড়ে দেয় যে তাকেও স্কুলে যেতে হবে। এর জন্য মার পর্যন্ত খান মাধব পণ্ডিতের কাছে, এবং পণ্ডিত মশাই তখন বলেছিলেন, এখন স্কুলে যাওয়ার জন্য যেমন কাঁদছ, না যাওয়ার জন্য এর চেয়ে অনেক বেশি কাঁদতে হবে। পরবর্তীকালে রবীন্দ্রনাথ লিখেছিলেন, এত বড় অব্যর্থ ভবিষ্যৎবাণী জীবনে আর কোনোদিন কর্ণগোচর হয় নাই। যাই হোক, শেষ পর্যন্ত কান্নার জেরে গৌরমোহন আঢ্যের স্কুল ওরিয়েন্টাল সেমিনারিতে ভর্তি করা হলো। সেইকালে ইংরেজি শেখার জন্য এই স্কুলটি খ্রিস্টান স্কুলের একটি বিকল্প হিসাবে গড়ে উঠেছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম স্কুল সম্বন্ধে দ্বিমত আছে, যেমন পরবর্তীকালে গবেষকরা বলেন ক্যালকাটা ট্রেনিং স্কুলে তিনি প্রথম পড়াশোনা শুরু করেন। তা যাই হোক, সে প্রথম স্কুলে তার বেশি দিন পড়াশোনা করা হয়নি। এরপর ভর্তি করা হলো নর্মাল স্কুলে। এই স্কুলের পঠন পাঠনের ধরন ছিল বিলাতি ধাঁচের। স্কুল শুরু হতো সমস্বরে একটি ইংরাজি কবিতা উচ্চারণের মাধ্যমে।
জটিল সেই কবিতা ছোটরা কেউ বুঝত না এবং সে কারণে সেটার একটা বিকৃত রূপ আবৃত্তি করা হতো। জীবন স্মৃতিতে রবীন্দ্রনাথ ঠাকুর এই ঘটনার উল্লেখও করেছেন। যে কারণেই হোক, নর্মাল স্কুলের স্মৃতি খুব একটা সুখকর ছিল না। অন্যান্য ছাত্ররা তাঁর থেকে বয়সে বেশ বড় ছিল এবং তাদের আচরণ তার ভালো লাগত না। তাছাড়াও শিক্ষক হরনাথ পণ্ডিতের কথা এখানে উল্লেখযোগ্য, যিনি ক্লাসে কুৎসিত ভাষা প্রয়োগ করতেন এবং ছাত্রদের বিভিন্ন ব্যঙ্গাত্মক নামে ডাকতেন। রবীন্দ্রনাথ ঠাকুর ওনার কোনো প্রশ্নের উত্তর দিতেন না। ভাগ্নে সত্যপ্রসাদ একদিন কোনো কারণে মহর্ষির সাথে কথা বলতে গিয়ে গৌড়ীয় সাধু ভাষা ব্যবহার করে ফেলেন। সেই ঘটনায় মহর্ষি ছেলেদের বাংলা ভাষা শেখার উপযুক্ত পরিবেশ সম্বন্ধে বেশ চিন্তিত হয়ে পড়েন এবং তার ফলে নর্মাল স্কুলের পঠন পাঠন সেখানেই বন্ধ হয়। এরপর রবীন্দ্রনাথ বেঙ্গল একাডেমি নামে একটি ইংরাজি স্কুলে ভর্তি হন। ইংরাজি শেখাই ছিল এই স্কুলে ভর্তির আসল উদ্দেশ্য। জীবন স্মৃতিতে উল্লেখ আছে, এই স্কুলের এক ছাত্রের সাথে তার বেশ ভালো বন্ধুত্ব হয়ে যায়, কারণ সে খুব ভালো ম্যাজিক দেখাতে পারত। তা যাই হোক, এই স্কুলে যাতায়াত ধীরে ধীরে অনিয়মিত হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায়। স্কুলের পড়া ছাড়াও দাদা হেমেন্দ্রনাথের উদ্যোগে বাড়ির ছেলেদের সব বিষয়ে পারদর্শী করার জন্য নিয়মিত বিভিন্ন বিষয়ে চর্চা করানো হতো। ভোরবেলা কানা পালোয়ানের কুস্তি শিক্ষার মাধ্যমে দিন শুরু হতো। এরপর সকাল ছটা থেকে নটা পর্যন্ত নর্মাল স্কুলের শিক্ষক শ্রী নীলকমল ঘোষালের কাছে গণিত, জ্যামিতি, ইতিহাস, ভূগোল এইসব বিষয়ে পড়াশোনা চলত। এছাড়াও ছিল অক্ষয় কুমার দত্তের চারুপাঠ, রামগতি ন্যায়রত্নের বস্তুবিচার, সাতকড়ি দত্তের প্রাণী বৃত্তান্ত এবং মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য। স্কুল থেকে ফিরে রীতিমতো ড্রয়িং ও জিমন্যাস্টিক শিক্ষা চলত। এরপর সন্ধ্যাবেলায় অক্ষয়বাবু ইংরাজি পড়াতে আসতেন। তিনি আবার নিজে যেহেতু মেডিকেল কলেজের ছাত্র ছিলেন, নানা সময় শরীরতত্ত্ব নিয়ে ছোটদের বিভিন্ন ব্যবহারিক শিক্ষা দিয়ে থাকতেন। শিক্ষক সতীনাথ ঘোষ এসে মাঝে মাঝে যন্ত্রের সাহায্যে ব্যবহারিক প্রকৃতি বিজ্ঞান শিক্ষা দিতেন। এই ব্যবহারিক শিক্ষা রবীন্দ্রনাথের কাছে বেশ আকর্ষণীয় হয়ে উঠেছিল। বিজ্ঞানের প্রতি তার যে আগ্রহ ছিল তার শুরু কিন্তু এখানেই হয়েছিল। তবে অন্যান্য বিষয়ের শিক্ষার চাপ ছোট রবীন্দ্রনাথের পক্ষে বেশ বেদনাদায়ক হয়ে উঠেছিল। বিশেষ উল্লেখ্য, মেঘনাদবধ কাব্যের মাধ্যমে ভাষা ও ব্যাকরণ শিক্ষা তিনি একেবারেই মেনে নিতে পারেননি। এই রকম দুর্বোধ্য ভাষায় ভাষা শিক্ষা তাঁর কাছে সারা জীবন অকল্পনীয় এক অধ্যায় হয়েছিল।
তা যাই হোক, ছোট রবি ঠাকুরের বাল্যকালের শিক্ষা এবং পরবর্তীকালে তাঁর মহিরুহ হয়ে ওঠার কাহিনীর মধ্যে কোথাও যেন মিল খুঁজে পাওয়া কঠিন। কিন্তু ছোটবেলার এই স্মৃতি শ্রোতাদের কাছে সবসময় বেশ আকর্ষণীয় হয়ে ওঠে।